নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের সরল সুদের ফোর্থ ক্লাসে আবারও বেশ কয়েকটা শর্ট ট্রিক্স শিখতে পারছো। তো 31 থেকে 40 পর্যন্ত প্রশ্নগুলো সহ সমাধানও পাচ্ছ তোমরা। ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। চলো প্রথম প্রশ্ন দেখো, কোশ্চেন নাম্বার 28, সুদের হার 5% বৃদ্ধি পেলে 1000 টাকার কত বছরের সরল সুদ 80 টাকা বৃদ্ধি পাবে? এই ক্লাসটা পুরো সুদের পার্থক্যের উপরে। তো দেখো, বোঝার চেষ্টা করো, 5% বৃদ্ধি পেয়েছে, তাহলে 100 টাকা যদি ক্যাপিটাল হয় বা আসল যদি 100 টাকা হয়, 5% বেড়েছে, অর্থাৎ ইন্টারেস্টটা 5 টাকা প্লাস হয়েছে 100 টাকার উপরে। তাহলে এখানে বলেছে যেহেতু 1000 টাকা, তাহলে সুদের হার 5% বৃদ্ধি পাওয়ার অর্থ কি 100 টাকার সুদ বেড়েছে 5 টাকা। তাহলে যেহেতু এখানে 1000 টাকা আসল, তাহলে আমরা 100 টাকা 1000 করে নিলাম, তাহলে 5 টাকা করে নিতে হবে 50। তো সরল সুদ 80 টাকা বৃদ্ধি পাবে। তো এটা যদি আমরা ঘুরিয়ে বলি, এটা তো এক বছরে ছিল, 50 টাকা সুদ বৃদ্ধি পায় এক বছরে, 50 টাকা সুদ বৃদ্ধি পায় 1 ইয়ারে, তাহলে 80 টাকা বৃদ্ধি পাবে কত বছরে? 80 টাকা বৃদ্ধি পাবে কত বছরে? 0 0 কেটে গেল, 5 যদি 1 হয়, 5-এর ভ্যালু যদি 1 হয়, তাহলে 8-এর ভ্যালু হবে 8-এর 5 বা 1.3-এর 5। তাহলে অ্যান্সার হচ্ছে 1.3-এর 5 বছর। নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট ওয়ান দেখো, এটা তো একই প্রশ্ন, হোমওয়ার্ক রইল। কোশ্চেন নাম্বার 29, অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো এবার 32 দেখো, এক ব্যক্তি ব্যাংকে আলাদা খাতে 15,000 টাকা করে যথাক্রমে 6 এবং 5 বছরের জন্য 8% হারে জমা রাখলেন, তাহলে মেয়াদ শেষে ওই ব্যক্তির সুদের পার্থক্য কত হবে? তাহলে রেট অফ ইন্টারেস্ট এখানে ফিক্সড 8% হার, টাইমটা হচ্ছে আলাদা। তাহলে 8% মানে কি 100 টাকার এক বছরের সুদ হচ্ছে 8 টাকা। তো 6 বছর এবং আমরা ক্যাপিটাল যদি 100 ধরে নিই, ক্যাপিটালটা যদি আমরা 100 ধরে নিই, সেই 100 টাকার উপরে এক বছরের সুদ হচ্ছে 8 টাকা এবং সময় কত 6 বছর আর 5 বছর, তাহলে 6 বছরের সুদ নিঃসন্দেহে 8 6 48 টাকা আর 5 বছরের সুদ 5 8 40 টাকা। অ্যাকচুয়ালি ডিফারেন্সটা এক বছর ডিফারেন্স 8 টাকাই ডিফারেন্স, ঠিক আছে, ডিফারেন্সটা 8 টাকা। তাহলে 100 টাকা যদি ক্যাপিটাল হয়, তাহলে এই 6 বছর এবং 5 বছরের যে সুদের যে পরিমাণের ডিফারেন্স হয়, তখন ডিফারেন্সটা হয় 8 টাকা, কারণ এক বছরের সুদটাই হচ্ছে এই 6 বছর এবং 5 বছরের মধ্যে ডিফারেন্স। কিন্তু আমাদের এখানে ক্যাপিটাল কত 15,000 টাকা, তো 100-এর ভ্যালু যদি 15,000 টাকা হয়, তাহলে 8-এর ভ্যালু কত হবে? তো এখানে কত গুণ হচ্ছে, তো 0 0 0 0 কেটে গেলে একের ভ্যালু হচ্ছে 150, অর্থাৎ এর সঙ্গে 150 গুণ হবে। 8 15 হয় 120, আর লাস্টে একটা শূন্য বসে যাবে, 1200 টাকা হবে অ্যান্সার অপশান বি। নিঃসন্দেহে বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন।
আর খুব সহজ সমাধানও কিন্তু আমরা করব। দেখো বলছে যে 10 বছরের জন্য 10,000 টাকা এবং 20,000 টাকা রেখেছে, রেট অফ ইন্টারেস্ট একই, সুদের পার্থক্য হচ্ছে 5,000 টাকা। তাহলে সেই যে সুদের হারটা আমাদের বের করতে হচ্ছে। দেখো এটা যে প্রসেসে বলবো এই প্রসেসের চেয়ে আর ছোটো প্রসেস হয় না। এখানে ক্যাপিটাল দুটো দুটো ক্যাপিটালের যে ডিফারেন্স, ক্যাপিটালের যে ডিফারেন্সটা 10,000 এবং 20,000, ক্যাপিটালের ডিফারেন্সটা কত হচ্ছে 10,000 টাকা। ওকে, আর সুদের পার্থক্য বলে দিয়েছে 5,000 টাকা। সুদের পার্থক্য এই যে 5,000 টাকাটা কি, এটা হচ্ছে ইন্টারেস্টের ডিফারেন্স। ওকে, তো আমরা যেহেতু ডিফারেন্সটা বের করেছি ক্যাপিটাল ডিফারেন্স এবং ইন্টারেস্টের ডিফারেন্স, এখান থেকে আমরা বলে দিতে পারি যে এই যে 10,000 টাকার সুদটা হচ্ছে 5,000 টাকা, কিন্তু সেটা কি 10 বছরে, কত বছরে? 10 বছরে। তাহলে ডিফারেন্সটা বের করে আমরা বলতে পারছি যে 10,000 টাকার 10 বছরের সুদ হয় 5,000 টাকা। তো দুটো শূন্য দুটো শূন্য কেটে দেবো কেন? কারণ আমাদের রেট অফ ইন্টারেস্ট বের করতে হবে, তার মানে কি 100 টাকার এক বছরের সুদটা কত বের করতে হবে। তাহলে 100 টাকার 10 বছরের সুদ পেলাম 50 টাকা, তাহলে 100 টাকার এক বছরের সুদ হবে, তো 10 ভাগ হয়ে 5 টাকা হবে অ্যান্সার। তাহলে রেট অফ ইন্টারেস্ট হবে 5%। ওকে, নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 33। এক ব্যক্তি দুটি সমান মূলধন যথাক্রমে 8% হারে 6 বছরের জন্য এবং 10% হারে 3 বছরের জন্য রেখে দেখলেন সুদের পার্থক্য 1800 টাকা হয়েছে। তো দেখো আমরা ক্যাপিটালটা বা মূলধনটা ধরে নিলাম 100 টাকা, তাহলে এই যে 8% হারে এক্ষেত্রে ইন্টারেস্টটা কত হবে? 100 টাকার এক বছরের সুদ হবে 8 টাকা, তাহলে 6 বছরের সুদ কত হবে? 8 × 6 সমান 48 টাকা। আর এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে ইন্টারেস্টটা হবে 10% হারে 3 বছর, তাহলে 100 টাকার এক বছর সুদ 10 টাকা, 3 বছরের সুদ 10 × 3 সমান 30 টাকা। এবার আমরা ডিফারেন্সটা বের করবো, 48 এবং 30-এর ডিফারেন্স কত? 18। কিসের ডিফারেন্স? সুদের ডিফারেন্স। সেই সুদের পার্থক্যটা বলে দিয়েছিল 1800 টাকা, তাহলে 18-এর ভ্যালু 1800 টাকা। কত গুণ হচ্ছে? 100 গুণ হচ্ছে। আমরা ক্যাপিটাল 100 ধরেছিলাম, তাহলে 100-এর ভ্যালু এর সঙ্গে 100 গুণ করলে কত হবে? 10,000 টাকা। ওকে, তার দুটো সমান মূলধন, দুটোই মূলধন 10,000 টাকা করে, অপশান বি হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট ওয়ান। এক ব্যক্তি 10,000 টাকা করে দুটি ব্যাংকে যথাক্রমে 8% হারে 5 বছরের জন্য এবং 7% হারে 6 বছরের জমা রাখলেন, সেখানে সুদের পার্থক্য বের করতে হবে। তো ক্যাপিটাল যদি 100 ধরে নেওয়া হয়, তাহলে 8% হারে 5 বছরের জন্য এক্ষেত্রে হচ্ছে 5 8 40, আর 7% হারে 6 বছরের এক্ষেত্রে হচ্ছে 42 টাকা। তো অ্যাকর্ডিং টু ক্যাপিটাল 100, সেক্ষেত্রে ইন্টারেস্টের যে ডিফারেন্সটা আমরা পাচ্ছি 2 টাকা, অনলি 2 টাকা। তো আমাদের ক্যাপিটাল কত বলে দিয়েছিল? 10,000 টাকা। তাহলে 100-এর ভ্যালু যদি 10,000 হয়, তাহলে কত গুণ হচ্ছে? দুটো শূন্য গুণ হচ্ছে, অর্থাৎ 100 গুণ হচ্ছে। তাহলে দুইয়ের ভ্যালু 100 গুণ হলে হবে 200 টাকা, তাহলে ডিফারেন্স হবে 200 টাকা। Okay, next one, the last one. Ram কিছু পরিমাণ টাকা একটি কোম্পানিতে 12% সরল সুদে 4 বছরের জন্য এবং একই পরিমাণ টাকা 15% সরল সুদে 3 বছরের জন্য রাখলো। সুদের পার্থক্য 1350 টাকা হয়। তাহলে এটা হোমওয়ার্ক রইল, আশা করি পেরে যাবে যদি আগের অঙ্কগুলো বুঝে থাকো। আর সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.